তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, বিদ্যুৎ চমকাচ্ছে। শিগগিরই খেয়ে নাও, শিগগির খেয়ে নাও।
প্রত্যেক দিন দুপুরবেলা আমরা যেমন নিয়ম করে ভাত খাই, আমি কিন্তু ওদেরকেও সব রকম খাবার দিয়ে ভাতটা দেওয়ার চেষ্টা করি। তবে এক অতিরিক্ত তেল মশলা কখনোই দিই না। আর আজকে দেখো প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টিও কিন্তু খানিকটা হয়ে গেছে।
আয় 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 আয়। বাবা পিঙ্কু সোনা কত ভিজে গেছিস রে। হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো ওই জন্য। খেয়ে নাও, খেয়ে নাও। কেমন ভিজেছে দেখো, পুরো ভিজেছে। আর ওই গাছের কৃষ্ণচূড়া গাছের মাথার ওপরে বসে বসে ওরা ভিজছে, আমি দেখলাম। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, বিদ্যুৎ চমকাচ্ছে। শিগগিরই খেয়ে নাও, শিগগির খেয়ে নাও। চুলবুলি খেয়ে নাও, খেয়ে নাও চুলবুলি শোনা, ভালো করে বসো, ভালো করে বসো। আবার বাইরে বৃষ্টি এসে যাচ্ছে। এখন আপাতত বৃষ্টিটা থেমেছে, সবাই ভিজেছে, তবে পিঙ্কু একটু বেশি ভিজেছে, এও ভিজেছে, চুলবুলিও ভিজেছে। এখন দেখে নাও চুলবুলি কিন্তু বসে বসে আমাকে দেখে, কথা শুনে। ও কিন্তু এখন চিঙ্কু পিঙ্কুদের মতো আস্তে আস্তে হয়ে যাচ্ছে, দেখেছো কেমন তাকিয়ে আছে আমার দিকে, কথা শুনছে। চুলবুলি, ও চুলবুলি, তোমার নাম চুলবুলি? চুলবুলি, চুলবুলি, খাও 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 খাও, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, খেয়ে নাও, খেয়ে নাও, ঝপঝপ করে খেয়ে নাও, ঝপঝপ করে খেয়ে নাও, বৃষ্টি পড়ছে জোরে জোরে আবার।